আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমাদের পাঁচটা ইসলামিক ব্যাংকে মার্জার করে একীভূত করে সম্মিলিত ইসলামিক ব্যাংক যেটা চালু করা হয়েছে, অলরেডি লাইসেন্স পেয়ে গেছে। তো এইখান থেকে যে 2 লক্ষ টাকা দিচ্ছে, অনেকেরই আপনাদের প্রশ্ন ছিল যে ভাই আমার তো 10 লাখ টাকা জমা আছে, তাহলে বাকি টাকা কবে পাবো? তো দেখেন, এইখানে আপনার একটু জিনিস বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাটা একটু বুঝতে হবে। মূলত আপনি যখন অ্যাকাউন্ট করেন, যখন টাকা ডিপোজিট করেন, প্রতিটা ব্যাংকে তার টোটাল যে আমানত বা ডিপোজিটটা সে নেয়, তার বিপরীতে কিছু ইন্স্যুরেন্স করতে হয়, মানে বীমা করতে হয়। তো এই জন্য বাংলাদেশে 2000 সালের একটা ব্যাংক কোম্পানি যে আমানত, এটার উপর বীমা ছিল, ওর অধীনে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনার বীমা করা থাকতো। মানে ব্যাংকটা যদি দেউলিয়া হয়ে যায় কোনো কারণে, তাহলে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্তই কিন্তু গ্রাহক পাইতো, আর সেটা হচ্ছে বীমার টাকা থেকে। আর বাকি টাকাটা হচ্ছে ব্যাংকটা যখন লিকুইডেট করা হয়, দেউলিয়া ঘোষণা করা হচ্ছে, তার অ্যাসেট লাইবিলিটি হিসাব করে ক্যালকুলেশন করে যদি অ্যাসেট পরবর্তীতে পাওয়া যায়, তাহলে যদি টাকা থাকে সবাই পাবে, যদি না থাকে বা কম থাকে আনুপাতিক হারে পাবে, আর না থাকলে পাবে না। তো এখন এই নতুন পাঁচটা যে ব্যাংক, এটা একীভূত করার ফলে যে আমানতের টাকা, এটা নতুন আমাদের ব্যাংক কোম্পানির জন্য একটা বীমা আইন করা হয়েছে 2025 সালে অধ্যাদেশ। তার অধীনে ওই 1 লক্ষ টাকার জায়গায় এখন 2 লক্ষ টাকা পর্যন্ত বীমাটাকে ফিক্সড করা হয়েছে, মানে 2 লক্ষ টাকা পর্যন্ত আপনার সিকিউর। এখন যে টাকাটা আপনারা পাবেন এটা হচ্ছে বীমার টাকা থেকে পাচ্ছেন, আপনার জমানো টাকা থেকে আপনি পাচ্ছেন না। আর জমানো টাকা আসলে পাবেন কি না, কারণ ব্যাংকগুলো তো মাইনাসেই আছে, আপনি পাবেনটা আর থেকে। তারপরেও তারা আশ্বস্ত করতেছে যে তারা ওই টাকাগুলো ধীরে ধীরে বিভিন্ন প্রকার পরিকল্পনা তারা নিয়েছে, সেখান থেকে হয়তো আপনি পেতে পারেন। তাহলে যেই 2 লক্ষ টাকা এখন আপনি পাচ্ছেন বা পাবেন, এইটা আপনার ডিপোজিট থেকে আপনি পাচ্ছেন না, এটা বীমার টাকা পাচ্ছেন। এখন আমি নিজে অপেক্ষা করতেছি যে আসলে কবে পাবো। তো যাই হোক, আশা করা যায় যে এই মাসের মধ্যে আপনারা উইথড্র করতে পারবেন ম্যাক্সিমাম 2 লক্ষ টাকা পর্যন্ত। তবে এখানে আমাদের একটা লার্নিং আছে যারা এই ব্যাংকে অ্যাকাউন্ট করেন। এক নম্বর কথা হচ্ছে যে ব্যাংকের ক্ষেত্রে আপনি কখনোই একটা ব্যাংকে লেনদেন করবেন না, এটা হচ্ছে এক নম্বর লেসন। অ্যাটলিস্ট বর্তমান যুগ হিসাবে দুইটা বা তিনটা ব্যাংকে লেনদেন করবেন এবং সেই ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট খুলবেন যাদের অনলাইন ব্যবস্থাটা ভালো, আপনি অনলাইনে অ্যাক্সেস করতে পারেন, ট্রান্সফার করতে পারেন। কারণ মডার্ন অর্থনীতির ক্ষেত্রে আপনার ম্যানুয়াল পদ্ধতি এখন আর চলে না। যেই ব্যাংক এখনো যুগের সাথে তাল মিলিয়ে মডার্নাইজড হতে পারে নাই, তো ওই ব্যাংক তো আপনার দরকার নাই।
দ্বিতীয় যে কথাটা হচ্ছে, ব্যাংকে অ্যাকাউন্ট করার পূর্বে নিজের আবেগ, বাড়ির পাশে এই সমস্ত চিন্তা করে লাভ হবে না। আপনাকে দেখতে হবে যে ব্যাংকটা ভালো কিনা। আর কিভাবে বুঝবেন, প্রতি বছরই মোটামুটি আমরা টপ 10 ব্যাংক নিয়ে বিভিন্ন পত্রিকায় নিউজ হয়, সেখান থেকে দেখবেন। একটা ব্যাংক সারা জীবন ভালো নাও থাকতে পারে, এক বছরে ভালো আছে তো দ্বিতীয় বছরে সে দ্বিতীয় অন্য জায়গায়ও চলে যেতে পারে। তো এই জন্য আপনি সেভিং অ্যাকাউন্ট একটা ব্যাংকে করবেন, কারেন্ট অ্যাকাউন্ট একটা করবেন, যদি এফডি করেন পৃথক ব্যাংকে আপনি করবেন, এটা হচ্ছে আপনার দায়িত্ব। আর করার সময় কারণ এটা এই জন্যই করবেন, যেমন ধরেন যে আপনার এই যে 5টা ব্যাংকে যদি একই ব্যাংকে সেভিং, কারেন্ট, এফডি থাকতো, তিনটা অ্যাকাউন্টকেই একটা অ্যাকাউন্ট হিসাবে কল্পনা করা হইতো। তো করা হচ্ছেও, ভবিষ্যতেও হবে। তো এই জন্য আপনার যদি পৃথক পৃথক ব্যাংকে থাকে তাহলে দুই দুই করে 6 লক্ষ টাকা আপনার জন্য নিরাপদ, টেনশনের কোনো কারণ নাই। আর আপনাদেরকে আমরা বলবো যে ভাই, ব্যাংকে এফডি করার কোনো কাজ নাই, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি 8%, এফডি সুদের হার 7 থেকে 8%। তো লাভটা কি? আপনি অযথা আরেকজনকে আপনার জিনিসটা ব্যবহার করতে দিচ্ছেন, আপনার কোনো কিন্তু লাভ নাই। তাহলে বলবেন যে ভাই এখন কি করব। আপনাদের জন্য আছে কিন্তু শেয়ার বাজার। আপনি ধীরে ধীরে দীর্ঘমেয়াদী যদি জেনে শুনে বুঝে ওই কোম্পানিরই ওই ব্যাংকটারই আপনি শেয়ার কিনেন, যেমন জনতা ব্যাংক আমরা সম্ভবত দেখলাম একটা কোটিপতি স্কিম রেখেছে, তো জনতা ব্যাংক তো শেয়ার বাজারে নাই, অন্য ব্যাংকে আপনি অত টাকা করে মাসে রাখেন, আপনি 15 বছর পরে তার 3 গুণ পরিমাণ লাভ পাবেন। তো এখন এই দীর্ঘমেয়াদী বিনিয়োগটা বা শেয়ার বিনিয়োগটা আমরা নর্মালি বুঝি না। তো আপনাদের জন্য আমাদের নতুন একটা কোর্স আসতেছে, 6 তারিখে ওপেন ক্লাস আছে, সবাই সেটাতে অংশগ্রহণ করতে পারবেন। সেখানে আমরা ব্যক্তিগত ফাইন্যান্স, আর্থিক স্বাধীনতা, ইনভেস্টমেন্ট রিলেটেড প্রথম ক্লাসটা থাকবে। আর বাকি 7টা ক্লাস আমাদের 8 তারিখ থেকে একদিন পর পরে হবে, শিডিউলটা পেয়ে যাবেন। তো 6 তারিখে আশা করি সেটা দেখবেন। তাহলে এই সম্মিলিত 5টা ব্যাংক থেকে যে 2 লক্ষ টাকা পাচ্ছেন, এটা হচ্ছে বিমার টাকা। আপনার টাকা কখন পাবেন আল্লাহই ভালো জানে, ওসবের আশা করে আপাতত কিন্তু লাভ নাই। তবে তারা বলতেছে যে ব্যাংক ইনকাম করে দিবে, তবে তার আশাটা খুবই ক্ষীণ। এই কারণে এই সমস্ত ব্যাংকের যত কর্মচারী, এত কর্মচারী বেতন দিতেই তো ব্যাংকের জীবনটা শেষ। ব্যাংক লাভটা করবে কি? লাভ করার তো কোনো সুযোগ নাই। ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের কারোরই বেতন কিন্তু কমানো হয় নাই। কারণ যেই ব্যাংকে এখন, আর আমার ব্যক্তিগত কথা যদি বলেন, আমার যে টাকাটা জমা আছে ওই টাকাটা পাওয়ার পর আমি মা সালামা বলবো, আমার 14 গোষ্ঠীর কাউরে আমি এই 5টা ব্যাংকে বা সম্মিলিত ইসলামী ব্যাংকে এক টাকাও আমি রাখতে দিব না। কারণ হচ্ছে যে নেড়া একবারই বেলতলায় যায়, বারবার যাওয়ার তো দরকার নাই। বাংলাদেশের টপ কোয়ালিটির আরো ভালো ব্যাংক আছে, আপনাকে যদি আমরা নাম ধরে ধরে বলে দেই, যেমন সিটি ব্যাংক আছে, যমুনা ব্যাংক আছে, ব্যাংক এশিয়া আছে, মিউচুয়াল ট্রাস্ট আছে, এটা ছাড়া ট্রাস্ট ব্যাংক আছে, তারপরে আপনার যদি ইবিএল আছে, মোটামুটি টপ 10 ব্যাংক আছে, আপনি সেগুলাতে বিনিয়োগ করেন, সেগুলাতে অ্যাকাউন্ট করেন। আর প্রবাসীদের জন্য জনপ্রিয় হচ্ছে ইসলামিক ব্যাংক। এখন ক্যালকুলেশন যেটা বলে যে আরো 143 বছর গেলেও ব্যাংকটা লাভ করতে পারবে না। আপনারা তারা বিভিন্ন স্কিমের পরিবর্তে, যেমন যে প্রবাসীদেরকে বিয়ে শাদীর উপর তারা যে মোহরানা দেওয়ার জন্য শিক্ষা বীমা, লাভ কত দিচ্ছে তারা? তারা 4%, 5%, 6%, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে বাংলাদেশে 8%। যেখানে আপনি বিনিয়োগ করেন 8%-এর উপরে যদি কোথাও আপনি পান বিনিয়োগ করবেন, না হলে দরকার নাই। কাউকে দিয়ে টাকা কমানোর দরকার নাই, নিজের কাছে রাখে টাকা কমান, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।